আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশ কেমন চলছে সেটা নিয়ে আমরা কথা বলছি বাংলাদেশের ভেতর থেকে, কিন্তু গোটা বিশ্ব যারা বাংলাদেশের উন্নয়ন সহযোগী তারাও বুঝতে চাইছে বাংলাদেশ আসলে কেমন চলছে। এই জন্যে তারা নানা ধরনের পরামর্শ সংস্থা বা ব্যক্তিকে ইতিমধ্যেই সাইন করেছে, তারা তাদের মতামত তুলে ধরেছে। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের এই প্রক্রিয়ায় বাংলাদেশকে কিভাবে সহায়তা করতে পারে ইউরোপীয় ইউনিয়ন এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো, সেই বিষয়ে তারা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকে অ্যাপয়েন্ট করে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তাদের একটা মতামত তুলে ধরেছে সম্প্রতি এবং সেটা প্রকাশিত হয়েছে ওয়াচ লিস্ট 2025-এ সম্প্রতি। আইজিসির এটা মতামত, আইসিজির এটা মতামত যে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে কিভাবে ইউরোপীয় ইউনিয়ন এবং তার সদস্যভুক্ত দেশগুলো সহায়তা করতে পারে। বাংলাদেশ প্রসঙ্গে শিরোনাম হচ্ছে যে বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকট। আমরা বাংলাদেশের ভেতর থেকে বুঝতে পারি যে বাংলাদেশ একটা বহুমুখী না হলেও অন্তত উভয়মুখী সংকটে আছে। নির্বাচন না সংস্কার, কোনটা আগে কোনটা পরে কিংবা একসঙ্গে কিভাবে এগিয়ে নেওয়া যাবে, এই বিষয়ে তাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যে হানিমুন পিরিয়ড সেটা এখন শেষ। একথা আমি অবশ্য অনেকদিন আগেই বলেছি। প্র্যাকটিক্যালি এই ধরনের সরকারের হানিমুন করবার কোনো সুযোগ নেই। তারপরে কেউ কেউ মনে করছেন যে তাদের হানিমুন করবার সুযোগ দেওয়া উচিত, তারাও নিজেরাও মনে করেছেন এবং ক্রাইসিস গ্রুপ বলছে শেষ পিরিয়ডটা ইতিমধ্যেই শেষ। রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার রয়েছে তাদের পক্ষ থেকে সংস্কার নিয়ে দর কষাকষি করা এবং নির্বাচনী সুবিধার জন্য বা নির্বাচনের জন্য তাদের যে মরিয়া হয়ে উঠেছে, সে প্রেক্ষিতেই এবছরটি রাজনৈতিকভাবে বাংলাদেশের জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রাজনৈতিক দলগুলোকে মরিয়া হয়ে উঠেছে আসলে? আমার কাছে সেটা মনে হয় না। মরিয়া তখন হয়ে উঠেছে বা তারা তখন নির্বাচনের কথা বলছে যখন সরকারের কেউ কেউ রাজনৈতিক দলগুলোর সমালোচনায় লিপ্ত হয়েছে বেশি মাত্রায়, তাদের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে এবং সরকারের কেউ কেউ নিজেরা রাজনৈতিক সংগঠন করতে চাইছে, অর্থাৎ তাদের উদ্দেশ্যে সততা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তখন আমরা জানি যে দেশে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই নিয়ন্ত্রণের মধ্যে নাই। এসব নানা কারণে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার একটা চাপের মধ্যে রয়েছে এবং যেটাকে তারা বলছে, এবং অনেকটা সত্য, যে তারা শেখ হাসিনার আমলের যে অব্যবস্থাপনা বা দুর্বৃত্তায়ন, তার উত্তরাধিকার হিসেবে তারা সেটা পেয়েছে। আর তাদের বক্তব্য হচ্ছে যে অর্থনীতিকে আবার সঠিক পথে ফিরিয়ে আনবার যে চলমান প্রক্রিয়া, সেটা সুফল বাংলাদেশের জনগণের বাস্তবে পেতে অনেক সময় লাগবে। আপনাদের স্মরণ থাকবার কথা যে অর্থ উপদেষ্টা কিন্তু শুরুর দিকেই বলেছিলেন সবকিছু মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে আছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখছি যে সেটা নিয়ন্ত্রণের মধ্যে নেই। এবং আইসিজির বক্তব্য হচ্ছে যে ভারতের সঙ্গে সম্পর্ক এখন টানাপোড়েন রয়েছে এবং রোহিঙ্গা শরণার্থীদের অদূর ভবিষ্যতে যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে ফিরে যাবার সম্ভাবনা কম। আমি বলি একেবারেই নেই। ওই 100, 250 জন করে হয়তো মাঝে মধ্যে আইওয়াস হতে পারে, কিন্তু সেই সম্ভাবনা একেবারেই নেই। তারপরে ওদের বক্তব্য হচ্ছে যে আইসিজির যে এরপর আগামী বছর বাংলাদেশের সামনে রাজনৈতিক ব্যবস্থার পুনর্গঠন, যেটাকে আমরা সিজিএস এর পক্ষ থেকে বলছি ডেমোক্রেটিক রিকনস্ট্রাকশন, এবং এটি আরো অন্তর্ভুক্তি এবং জবাবদিহিমূলক করবার একটা বিশাল সুযোগ রয়েছে। এবং সেটা স্মরণ করিয়ে দিয়ে আইসিজি বলছে যে এ লক্ষ্যে সংস্কার কমিশনগুলো কয়েকশো প্রস্তাব সংবলিত প্রস্তাবনা বা প্রতিবেদন জমা দিতে শুরু করেছে। আমরা জানি যে 11টি কমিশন করা হয়েছে, তার মধ্যে 4টি ইতিমধ্যেই তাদের রিপোর্ট দিয়েছে, যদিও পূর্ণাঙ্গ রিপোর্ট এখনো পেতে আমাদের হয়তো খানিকটা সময় লাগবে। এবং তাদের বক্তব্য হচ্ছে যে নির্বাচনী রাজনীতিতে বাংলাদেশের জনগণের আস্থা পুনরুদ্ধারে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সঙ্গে অবশ্যই নিরপেক্ষ নির্বাচনের কথাটাও আমাদের বলতে হবে। তবে শেখ হাসিনার বিদায়ের পরে, পলায়নের পরে বা পতনের পরে অন্তর্বর্তী সরকার যে ব্যাপক সমর্থন পেয়েছিল, সেটা কিন্তু ম্লান হতে শুরু করেছে এবং এখন এসে আমার ধারণা তলানিতে ঠেকেছে। এবং অধ্যাপক ইউনূস এখন গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থানের সুনির্দিষ্ট ফলাফল দেখাবার জন্য চাপের মুখে পড়েছেন। সরকার শুধু যে অন্য রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে মতপার্থক্য দূর করবার সংগ্রাম করছে তা নয়, দৈনন্দিন ব্যবস্থাপনা নিয়েও লোকজনের সমালোচনার তারা শিকার হচ্ছেন। সরকারকে ফাংশনিং মনে হচ্ছে না, ভিজিবল মনে হচ্ছে না, এবং তারা নিজেরাও স্বীকার করে নিচ্ছে তাদের এফিসিয়েন্সির যথেষ্ট ঘাটতি রয়েছে। অন্তর্বর্তী সরকারের জন্য এসব চ্যালেঞ্জ এবছর আরও বাড়তে পারে, কেননা বিরোধী দলগুলো, ছাত্র নেতারা, বিশেষ করে বিগত আন্দোলনে যারা সামনে ছিলেন এবং যাদের কতিপয় এখন গোটা দেশের ছাত্র সমাজের নামে নিজেদেরকে গুরুত্বপূর্ণ করে তুলতে চাইছেন, যদিও তারা সারা দেশের ছাত্রদের প্রতিনিধিত্ব এখন করেন কিনা সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন রাখবার সুযোগ রয়েছে। এবং ইসলামী দলগুলো এবং গুরুত্বপূর্ণ অন্যান্য শক্তি নির্বাচনী সুবিধা আদায় তৎপর। ছাত্রদের ওই অংশটি তারা তো ক্ষমতার পুরো সুবিধাটাই ব্যবহার করতে চাইছে। বৃহৎ প্রতিবেশী ভারতের সঙ্গেও বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন দীর্ঘদিন ধরে চলছে। বিশেষ করে 5ই অগাস্টের পর থেকে গত কয়েক মাসে পরিস্থিতির একেবারেই উন্নতি হয়নি। হাসিনা সরকারকে শেষ মুহূর্ত পর্যন্ত সমর্থন দিয়ে যাওয়ায় দেশটির সঙ্গে এমন সম্পর্ক বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখবার এক বাধা। এবং এটা আমরা সবাই বুঝি যে ভারত আসলে শেখ হাসিনার পরাজয়টাকে নিজেদের ডিফিট হিসেবে দেখেছে এবং সেটা তারা এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করতে তাদের সময় লাগছে, পাচ্ছে না, যেটা হওয়া বাঞ্ছনীয় নয়। এর মধ্যেই অন্তর্বর্তী সরকারকে 10 লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর দেখাশোনা করবার যে দায়িত্ব, সেই দায়িত্বের পাশাপাশি যুদ্ধ কবলিত মিয়ানমারের সঙ্গে সীমান্তের অস্থিতিশীলতা মোকাবেলা করতে হচ্ছে। এখন আইসিজি কি বলছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকে, যে ইউরোপীয় ইউনিয়ন বা তার সদস্য দেশগুলোর কি করা উচিত বাংলাদেশের ক্ষেত্রে? তাদের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে উচ্চ পর্যায়ে সফর আয়োজন করতে হবে এবং অন্তর্বর্তী সরকারের সংস্কার কাজে সমর্থনের উপর জোর দেওয়াটা অব্যাহত রাখতে হবে, যাতে দেশের অভ্যন্তরে অধ্যাপক ইউনূস সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হয় এবং তার কর্মসূচি ক্ষুণ্ণ করতে চাওয়া শক্তিগুলো দুর্বল হয়। এই পরামর্শটা কতটা গ্রহণযোগ্য সেটা নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন রয়েছে বা সংশয় রয়েছে। কারণ ইয়েস, আপনি সংস্কার চান, আমরা সবাই সংস্কার চাই, কিন্তু সংস্কারও করবেন না, নির্বাচনে দিবেন না, শুধুমাত্র ক্ষমতায় থাকবার চেষ্টা করবেন, সেটাকে যেই সমর্থন করুক না কেন, ইউ করুক আর আমেরিকা করুক আর ভারত করুক আর পাকিস্তান চীন করুক, কিছু যায় আসে না। বাংলাদেশের জনগণ সেটা ভালোভাবে নেবে না। এবং আইসিসির বক্তব্য হচ্ছে যে ঢাকা এবং নয়াদিল্লির মধ্যকার উত্তেজনা কমাতে ইউরোপীয় ইউনিয়ন এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর কাজ করা উচিত। উভয়ের মধ্যে অনাস্থা কাটিয়ে সম্পর্ককে ভালো অবস্থানে নিতে ইউর উচিত হবে দুপক্ষের উপরই প্রভাব খাটানো। তারা বলছে যে সংস্কারের জন্য একটা জানালা উন্মুক্ত হয়েছে, কিন্তু সবার মাথায় রাখা দরকার যে সংস্কার হচ্ছে একটা ধারাবাহিক বিষয়, এটাকে আপনি কোথাও ফুল স্টপ দিয়ে থামাতে পারবেন না। আর এখন সরকার সংস্কার করলো, কতদিন ক্ষমতায় থাকবেন? 1 বছর, 2 বছর, 3 বছর, একটা নির্বাচিত সরকার আসবে, তারা এটাকে বাদ দিয়ে দিবে, আপনি কি করবেন? কাজেই এটা আসলে, এবং এই সরকার যদি ডেলিভার করতে পারতো, ফাংশন করতে পারতো, মানুষ হয়তো তাদেরকে সময় দিত। সো আইসিজির বক্তব্য যেটা, যে সেটা হচ্ছে যে তাদের হানিমুন পিরিয়ড শেষ, শুধু প্রতিষ্ঠিত সংস্কারগুলো সম্পন্ন করাই নয়, বরং দৈনন্দিন শাসন ব্যবস্থার উন্নতির জন্য সরকারের উপর জনগণের চাপ বাড়ছে। এসব চাপের একটি স্বচ্ছ নতুন এসব চাপের একটা নতুন বিষয় হচ্ছে বা দিক হচ্ছে নতুন জাতীয় নির্বাচনের সময়সূচি ঘোষণা। ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে দেশের প্রধান বিরোধী দল বিএনপির পক্ষ থেকে অন্তর্বর্তী প্রশাসনের চাপ ক্রমে বাড়ছে। বিএনপি আসলে ইতিমধ্যে বলেছে যে জুলাই অগাস্টের মধ্যে সম্ভব এবং অগাস্টের মধ্যেই আসলে তারা নির্বাচন চাইছে। তো রাজনৈতিক অঙ্গন থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগের প্রায় হারিয়ে যাওয়া, নেতাদের পলায়ন এবং দেশের ভেতরে দলটির কর্মকাণ্ড অনেকটাই বন্ধ হয়ে যায়, বৃহত্তম রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই দলটি ভবিষ্যৎ সরকার গঠনের অপেক্ষায় আছে বলে ব্যাপকভাবে মনে করা হয়।
ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে মোহাম্মদ ইউনূসের নতুন বাংলাদেশের সামনে থাকা চ্যালেঞ্জের মধ্যে আছে অপতথ্য এবং প্রতিবেশীর অপতথ্য বা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, প্রতিবেশীর উদ্বেগ মোকাবেলার বিষয়। দেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দুদের উপর নির্যাতন চালানোর অভিযোগ তাদেরকে মোকাবেলা করতে হচ্ছে। অভিযোগের অধিকাংশ আসছে আওয়ামী লীগের সমর্থক এবং ভারতের কাছ থেকে। আমি আরো বিশেষ করে বলে এটা বেসিক্যালি পশ্চিমবঙ্গ থেকে। এবং দেশে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ এবং হাসিনার সরকারের ব্যক্তিগতভাবে শেখ হাসিনার অত্যন্ত একনিষ্ঠ সমর্থক এবং ক্ষমতাচ্যুত সরকারের প্রতি নয়াদিল্লির সমর্থন বাংলাদেশিদের মধ্যে তৈরি করেছে গভীর নেতিবাচক একটা প্রতিক্রিয়া, আমরা জানি সবাই। এবং ভারত প্রফেসর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে খাটো এবং আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে এমন ধারণায় গণঅভ্যুত্থান পর বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বাড়িয়ে তুলেছে। অবশ্য ভারত বিরোধী মনোভাবটা ধীরে ধীরে তৈরি হচ্ছিল গত কয়েক বছর ধরেই, যখন বাংলাদেশের নির্বাচন হয় না আর অনির্বাচিত একটা সরকারকে ভারত ক্রমাগত সমর্থন দিয়ে আসছিল। সেই কারণে ভারত শেখ হাসিনাকে শুধু আশ্রয় দেয়নি, বাংলাদেশিদের সেদের ভিসা পাওয়াও বেশ জটিল করে দিয়েছে এবং পাশাপাশি নিয়মিতভাবে সংখ্যালঘু এবং ধর্মীয় অধিকার নিয়ে ঢাকার সমালোচনা করছে। পাওনা আদায় নিয়ে জটিলতার জেরে বাংলাদেশে আদানির বিদ্যুৎ সরবরাহ আটকে দেয়া এবং সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে বিতর্ক দুদেশের সম্পর্কের মধ্যে একটা উত্তেজনাকর নতুন মাত্রা যুক্ত করেছে। ইউরোপিয়ান ইউনিয়নের কি করা উচিত? ইউরোপীয় কূটনীতিকদের মধ্যে কারো কারো প্রকাশ্যে আওয়ামী লীগ সরকারের সঙ্গে সম্পৃক্ততা ছিল। এখন ইউর উচিত, যেটা আইসিজির মতে, দেশের সব রাজনৈতিক শক্তির সঙ্গে নিজেদের যোগাযোগ বাড়ানো, যাদের মধ্যে ছাত্রনেতা এবং ইসলামপন্থী গোষ্ঠীও রয়েছে। এরা এখন বাংলাদেশের রাজনীতির দৃশ্যপটের একটা অপরিহার্য অংশে পরিণত হয়েছে। তো সর্বশেষ যেটা তাদের বক্তব্য সেটা হচ্ছে যে হাসিনা সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি যারা অবৈধভাবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে বিভিন্ন দেশের সম্পদ গড়েছেন, সেসব দেশ নিজ নিজ দেশ থেকে সম্পদ পুনরুদ্ধারে বাংলাদেশ সরকারকে সক্রিয়ভাবে সহায়তা করতে পারে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের উন্নয়নে কাজ করতে পারে। ইউরোপীয় কূটনীতিকরা নয়াদিল্লির কাছে জোর দিয়ে বলতে পারে, আওয়ামী লীগ এখন আর তাদের জন্য কোনো কার্যকর কৌশল নয়। যদিও ইউরোপের কয়েকটি দেশ তাদের সহায়তা হ্রাস করছে। আমরা জানি যে অনেক দেশই আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের জন্য সেই অর্থে কোনো অর্থ বরাদ্দ রাখবে না, কোনো সহায়তা রাখবে না। এরপরও রোহিঙ্গা শরণার্থী সংকট নিরসনে দীর্ঘমেয়াদী দাতাদের একটি ইউনিয়ন, আমরা জানি সবচেয়ে বড় দাতা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তারপরে ইউ, কিন্তু এই সহায়তাটা যেন অব্যাহত থাকে সেটি আইসিজিরও পরামর্শ, আমাদেরও সকলের চাওয়া। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।